Hello everyone, welcome to Sundarban Education Hub. তো গাইস, আজকের ভিডিওতে আমরা national park plus biosphere reserve নিয়ে আলোচনা করব। তো টোটাল দুটো ভিডিওতে তোমাদের এই ন্যাশনাল পার্ক, বায়োস্ফিয়ার রিজার্ভ আর যেটাকে বলা হয় অভয়ারণ্য কমপ্লিট করে দেবো। তাহলে আজকের ভিডিওতে কি ন্যাশনাল পার্ক আর বায়োস্ফিয়ার রিজার্ভ নিয়ে আলোচনা করবো। টোটাল দুটো ভিডিও হবে। তো আমরা সুন্দর করে পিডিএফ বানিয়ে নিয়ে এসেছি। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমরা দেখতে পাবে যে প্রিভিয়াস ইয়ার থেকে নিয়ে আসা হয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। আর এখানে যে কনসেপ্টটা তোমাদের দরকার যে বায়োস্ফিয়ার রিজার্ভ আর ন্যাশনাল পার্ক আসলে কি, তো আমি বায়োস্ফিয়ার রিজার্ভ সম্পর্কে তোমাদের জাস্ট দুটো কথা বলে আজকে ভিডিওটি শুরু করব। তো বায়োস্ফিয়ার রিজার্ভ মনে করো এটা একটা বায়োস্ফিয়ার রিজার্ভ এই অঞ্চলটি। তো বায়োস্ফিয়ার রিজার্ভ হলো সরকার প্রদত্ত একটা সুরক্ষিত জমি যেখানে উদ্ভিদ আর প্রাণীদেরকে সংরক্ষণ করা হয়। তাছাড়া ওই অঞ্চলে যে সমস্ত ট্রাইব বসবাস করে তাদেরকেও কিন্তু সিকিউরিটি প্রদান করা হয়। উদ্ভিদ আর প্রাণীদের সাথে সাথে বায়োস্ফিয়ার অঞ্চল হচ্ছে এমন একটি সরকার প্রদত্ত সুরক্ষিত জমি যেখানে ট্রাইবালদের উদ্ভিদ, বিভিন্ন প্লান্টস মানে কি ফ্লোরা অ্যান্ড ফানা, এই সমস্ত যেগুলো বিরল প্রজাতির, আর বিশেষ করে বায়োস্ফিয়ার রিজার্ভে কিন্তু সমস্ত ধরনের উদ্ভিদ আর প্রাণীদেরকে কিন্তু সংরক্ষণ করা হয়। কিন্তু এই ন্যাশনাল পার্কে কিছু একটা নির্দিষ্ট পার্টিকুলার অ্যানিমাল আর হচ্ছে বিরল প্রজাতির উদ্ভিদদের সংরক্ষণ করা হয়। তো আমরা সেটা পরে আসছি। তো বায়োস্ফিয়ার রিজার্ভে ট্রাইবাল প্লাস প্লান্টস আর উদ্ভিদদেরকে কী করা হয়, সংরক্ষণ করা হয়, সরকার প্রদত্ত একটা সুরক্ষিত জমি। তো এটা যদি বায়োস্ফিয়ার রিজার্ভ হয়, আর বায়োস্ফিয়ার রিজার্ভকে তিনটে ভাগে ভাগ করা হয়। কি বলছি, বায়োস্ফিয়ার রিজার্ভকে তিনটি ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে মেন, যেটা কেন্দ্রীয় অঞ্চলকে বলা হয় কোর জোন। কোর জোন আমি সিজেড লিখছি, সিজেড মানে হচ্ছে কোর জোন, মনে রাখবে কেন্দ্রীয় অঞ্চল। এই যে কেন্দ্রীয় অঞ্চল, এখানে কিন্তু হিউম্যান অ্যাক্টিভিটিস নিষিদ্ধ, মানুষের কার্যকলাপ কিন্তু নিষিদ্ধ। আর এই কোর অঞ্চলে কি দেখতে পাওয়া যায়, কোর অঞ্চলে দেখতে পাওয়া যায় ন্যাশনাল পার্ক, এনপি দিলাম আমি, এনপি ন্যাশনাল পার্ক, অভয়ারণ্য স্যাংচুরি এস দিলাম। তো এই যে কোর অঞ্চলে বায়োস্ফিয়ার রিজার্ভের কোর অঞ্চলটাকে আমরা কি বলি, এখানেই এটাকে বলা হয় ন্যাশনাল পার্ক বা স্যাংচুরি। এরপরে থাকছে বাফার জোন বা নিরপেক্ষ অঞ্চল। বাফার জোনে কি, বাফার জোনে তোমাদের এখানে বিভিন্ন রিসার্চ আর পড়াশোনার জন্য এখানে কিন্তু বাফার জোনে এদের অ্যালাউ করা হয়, অর্থাৎ রিসার্চ আর এডুকেশন রিলেটেড অ্যাক্টিভিটিস এই বাফার জোনে অ্যালাউ করা হয়, বাফার জোন বিজেড। এরপরে যে ফাইনাল যে জোনটা থাকছে ট্রানজিশন জোন, টিজি, হ্যাঁ সরি টিজেড, ট্রানজিশন জোন। এই ট্রানজিশন জোনে এখানে কি, এখানে চাষবাস, কাল্টিভেশন, চাষবাস, বসবাস প্লাস পর্যটন অ্যালাউ করা হয়। তাহলে কি বললাম, এই যে সমগ্র বায়োস্ফিয়ার রিজার্ভটা তিনটে ভাগে বিভক্ত, এটা কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে বায়োস্ফিয়ার রিজার্ভ কটি জোনে বিভক্ত, তো তিনটি জোনে বিভক্ত। একটা হচ্ছে CZ core zone, BZ buffer zone. এই বাফার জোনে এডুকেশনাল রিলেটেড আর রিসার্চ রিলেটেড অ্যাক্টিভিটিস কিন্তু অ্যালাউ করা হয়। আর ট্রানজিশন জোন যেটাকে বলা হয় তোমাদের পরিবর্তনমূলক অঞ্চল, এখানে কিন্তু কাল্টিভেশন, চাষবাস প্লাস তোমাদের হচ্ছে বসবাস, পর্যটন অ্যালাউ করা হয়।
আর বায়োস্ফিয়ার রিজার্ভটা আমি কী বললাম? বায়োস্ফিয়ার রিজার্ভ হচ্ছে সরকার প্রদত্ত একটা সুরক্ষিত জমি, যেখানে উদ্ভিদ প্রাণীদের সংরক্ষণ করার সাথে সাথে ওই অঞ্চলে বসবাসকারী ট্রাইবালদেরও কিন্তু একটা সুরক্ষা প্রদান করা হয়। আশা করি বুঝতে পেরেছো। এরপরে দেখো কোশ্চেন হয় যে ভারতে বায়োস্ফিয়ার রিজার্ভ কটি? ভারতে 18টি বায়োস্ফিয়ার রিজার্ভ আছে। তার মধ্যে হচ্ছে ইউনেস্কো দ্বারা স্বীকৃতপ্রাপ্ত বায়োস্ফিয়ার রিজার্ভ হচ্ছে 7টি। তো ইউনেস্কো দ্বারা স্বীকৃতপ্রাপ্ত বায়োস্ফিয়ার রিজার্ভ প্রথম হচ্ছে 1986 সালে স্বীকৃতি পায় নীলগিরি বায়োস্ফিয়ার। কি বললাম? নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ, এটা মনে রাখবে। নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ হচ্ছে প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ, প্রতিষ্ঠিত হয় কত? 1986 সালে। প্রথম প্রশ্ন, পেঞ্চ জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? আর একটা জিনিস তোমাদের বলে রাখি যে ভারতের সবথেকে বেশি জাতীয় উদ্যান কোন রাজ্যে আছে যদি প্রশ্ন আসে তাহলে কি বলবে? ভারতের সবথেকে বেশি জাতীয় উদ্যান কোন রাজ্যে আছে? মধ্যপ্রদেশ। তো রাইট অ্যান্সার হয়ে যাবে মধ্যপ্রদেশ। ভারতের সবথেকে বেশি জাতীয় উদ্যান আছে মধ্যপ্রদেশে। তো এখানে অপশান বলছে পেঞ্চ জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত, তোমরা সবাই একটু অ্যান্সার করার চেষ্টা করবে, কারণ এই প্রশ্নগুলো কিন্তু ভিভিআই আর তোমাদের ফুড এসআই static জিকে থেকে কিন্তু বেশি কোশ্চেন থাকবে। প্লাস এই প্রশ্নগুলো প্রাইমারি টেটের জন্য ইম্পর্টেন্ট, কারণ প্রাইমারি টেটে ইভিএসে এই টাইপের কোশ্চেন আসতে পারে। অপশান বলছে মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, হরিয়ানা, উপরে কোনোটি নয়। তো পেঞ্চ জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশ। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার এ। এর পরের প্রশ্ন দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 2 নম্বর প্রশ্ন, ড্যাশ মিজোরামে অবস্থিত, অর্থাৎ মিজোরামে অবস্থিত জাতীয় উদ্যানটি কি তোমাদের কিন্তু বলতে হবে। এখানে অপশান আছে মৃগাভানি জাতীয় উদ্যান, এনটাঙ্কি জাতীয় উদ্যান, ব্লু মাউন্টেন জাতীয় উদ্যান, উপরে কোনোটি নয়। তো গাইস রাইট অ্যান্সারটি বলার আগে আমি তোমাদের বলে রাখি যে মৃগাভানি জাতীয় উদ্যান এটি কোন রাজ্যে দেখা যায়? এটি কিন্তু তেলেঙ্গানা, এটি তেলেঙ্গানা। তেলেঙ্গানা রাজধানী তোমরা কমেন্টে জানাবে। এনটাঙ্কি জাতীয় উদ্যান, এনটাঙ্কি জাতীয় উদ্যান কোন রাজ্যে দেখা যায়? তো এনটাঙ্কি জাতীয় উদ্যান দেখা যায় নাগাল্যান্ড। মনে রাখবে নাগাল্যান্ডের জাতীয় উদ্যান হচ্ছে এনটাঙ্কি জাতীয় উদ্যান। তো এখানে বলছে মিজোরামে অবস্থিত জাতীয় উদ্যান, তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার গ বা সি, ব্লু মাউন্টেন জাতীয় উদ্যান হচ্ছে মিজোরামে অবস্থিত। আর মৃগাভানি জাতীয় উদ্যান তেলেঙ্গানা, এনটাঙ্কি জাতীয় উদ্যান নাগাল্যান্ড। এর পরের প্রশ্ন দেখো, নিচের কোনটি সঠিকভাবে মিলেছে বা সঠিকভাবে এখানে আছে? ইন্দ্রাবতী জাতীয় উদ্যান ছত্তিশগড়, পিন ভ্যালি জাতীয় উদ্যান হরিয়ানা, গোবিন্দ বন্যপ্রাণী অভয়ারণ্য পশ্চিমবঙ্গ, আর কালেসার জাতীয় উদ্যান হচ্ছে হিমাচল প্রদেশ। তো গাইস রাইট অ্যান্সার কী হবে? তো এখানে দেখো পিন ভ্যালি জাতীয় উদ্যান, এই যে পিন ভ্যালি জাতীয় উদ্যান এখানে হরিয়ানা বলা আছে, পিন ভ্যালি জাতীয় উদ্যান হচ্ছে হিমাচল প্রদেশ, পিন ভ্যালি জাতীয় উদ্যান হিমাচল প্রদেশ। আর এই যে কালেসার জাতীয় উদ্যান, কালেসার জাতীয় উদ্যান হচ্ছে হরিয়ানাতে অবস্থিত। আর গোবিন্দ বন্যপ্রাণী বা গোবিন্দ জাতীয় উদ্যান এটি কোন রাজ্যে? গোবিন্দ জাতীয় উদ্যান হচ্ছে পশ্চিমবঙ্গ নয়, উত্তরাখণ্ড, উত্তরাখণ্ড।
তো এখানে সঠিকভাবে কোনটি আছে? ইন্দ্রাবতী জাতীয় উদ্যান ছত্তিশগড়ে। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ক, ইন্দ্রাবতী জাতীয় উদ্যান ছত্তিশগড়ে দেখা যায়। পিন ভ্যালি জাতীয় উদ্যান কি বললাম? হিমাচল প্রদেশে। কালেসার জাতীয় উদ্যান তোমাদের হরিয়ানা, আর গোবিন্দ জাতীয় উদ্যান হচ্ছে উত্তরাখণ্ডে। তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, এটি সঠিকভাবে দেওয়া আছে, sorry option number A, Indravati জাতীয় উদ্যান ছত্তিশগড়ে। পরের প্রশ্ন, ইন্দোর কিল্লা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তোমরা সবাই অ্যান্সার করার চেষ্টা করবে। হিমাচল প্রদেশ, সিকিম, জম্মু কাশ্মীর, আসাম। তো গাইস ইন্দোর কিল্লা জাতীয় উদ্যান কোন রাজ্য হয়ে যাবে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ক, হিমাচল প্রদেশ। এই সিকিমে একটা বায়োস্ফিয়ার রিজার্ভ দেখা যায়, তার নাম কি? কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘা বায়োস্ফিয়ার রিজার্ভ কোথায়? সিকিমে। আসামে একটা ইম্পর্টেন্ট জাতীয় উদ্যান আছে যেটি পরীক্ষায় আসে, কাজিরাঙ্গা। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান আসামে কি আছে? কাজিরাঙ্গা। সিকিমে কাঞ্চনজঙ্ঘা, আর ইন্দোর কিলা জাতীয় উদ্যান রাইট অ্যান্সার হয়ে যাবে হিমাচল প্রদেশ। বান্ধবগড় জাতীয় উদ্যান কোন রাজ্যে আছে? উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ। তো আমি তোমাদের আগেও বলেছি যে সবথেকে বেশি জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে আছে? মধ্যপ্রদেশ। সবথেকে বেশি জাতীয় উদ্যান কোন রাজ্যে? মধ্যপ্রদেশ। তো গাইস রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে বান্ধবগড় জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত, অপশান নাম্বার ডি। এরপরে প্রশ্ন, গঙ্গোত্রী জাতীয় উদ্যান। গঙ্গোত্রী জাতীয় উদ্যান কোন রাজ্যে? উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, পশ্চিমবঙ্গ, কোনোটি নয়। তো এখানে রাইট অ্যান্সার বলার আগে তোমাদের একটা জিনিস বলে রাখি, আমাদের ভারতের প্রথম জাতীয় উদ্যান হচ্ছে জিম করবেট। হ্যাঁ, আর এই জিম করবেট জাতীয় উদ্যান কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল সেটা তোমরা কমেন্টে জানাবে। জিম করবেট জাতীয় উদ্যান কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল, এর প্রতিষ্ঠার সময়, প্রতিষ্ঠা টাইম, হ্যাঁ, কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল কমেন্টে জানাবে। তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে গঙ্গোত্রী জাতীয় উদ্যান উত্তরাখণ্ডে অবস্থিত, অপশান নাম্বার খ। পরের প্রশ্ন আমরা এক্ষুনি অ্যান্সার করেছি, ইন্দ্রাবতী জাতীয় উদ্যান, যেখানে একটা কোশ্চেন ছিল যে কোনটি সঠিকভাবে মিলেছে। তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ক, ছত্তিশগড়। ইন্দ্রাবতী জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? ছত্তিশগড়। পরের প্রশ্ন, মহাত্মা গান্ধী ন্যাশনাল পার্ক কোন রাজ্যে? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, নয়াদিল্লি, আসাম, কোনোটিই নয়। এখানে অপশানটা একটু মিস্টেক হয়েছে, এখানে কী হবে? কোনোটিই নয়। তো রাইট অ্যান্সার কী হয়ে যাবে? রাইট অ্যান্সার হয়ে যাবে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে আছে Mahatma Gandhi marine national park.
পরের প্রশ্ন দেখো, ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, বাল্মীকি জাতীয় উদ্যান কোন রাজ্যে দেখা যায়, কোন রাজ্যে অবস্থিত? বিহার, উত্তরাখণ্ড, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ। তো রাইট অ্যান্সার কী হবে? তোমরা সবাই একবার উত্তর করার চেষ্টা করবে। তো গাইস রাইট অ্যান্সার হয়ে যাবে বিহার। বাল্মীকি জাতীয় উদ্যান কোথায় আছে? বিহারে। পরের প্রশ্ন, তাডোবা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? মহারাষ্ট্র, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, উপরে কোনোটি নয়। তো কী হবে রাইট অ্যান্সার? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ক, তাডোবা জাতীয় উদ্যান মহারাষ্ট্রে অবস্থিত। এরপরে একটা ইম্পর্টেন্ট জাতীয় উদ্যান দেখো, স্যাডেল পিক জাতীয় উদ্যান কোন রাজ্যে, বা এখানে একটা কেন্দ্রশাসিত অঞ্চল আছে, মানে রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে দেখা যায়। তো হিমাচল প্রদেশ, নয়াদিল্লি, জম্মু কাশ্মীর, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। কী হয়ে যাবে? স্যাডেল পিক জাতীয় উদ্যান কোথায় দেখা যায়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে দেখা যায় কি স্যাডেল পিক জাতীয় উদ্যান। পরের প্রশ্ন দেখো, নিচের কোনটি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত নয়? এর মধ্যে বলছে ক্যাম্বেল বে, অপশান নাম্বার ক, এটা ক্যাম্বেল বে জাতীয় উদ্যান, গ্যালাথিয়া জাতীয় উদ্যান, মহাত্মা গান্ধী, এখানে গান্ধীটা পড়ে গেছে, তোমরা গান্ধীটা দিয়ে নেবে, আমি দিয়ে দিলাম। আর এই সব মানে সব কটি। তো কী হবে? নিচের কোনটি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত নয়? তো গাইস দেখো, এই ক্যাম্বেল বে জাতীয় উদ্যান এটিও আন্দামান, গ্যালাথিয়া এটিও আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত, Mahatma Gandhi marine national park এটিও আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। তো গাইস কী হয়ে যাবে এখানে কিন্তু সব কটি, এখানে কী হয়ে যাবে সব কটি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত। এখানে অপশানে একটু মিস্টেক আছে, এখানে হবে নিচের কোনটি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত, তাহলে কী হবে সবকটি কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত। পরে প্রশ্ন, সিমলিপাল জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উড়িষ্যা, মুম্বাই, আহমেদাবাদ, কোনোটি নয়। তো এটি কিন্তু সবাই পারবে, সিমলিপাল জাতীয় উদ্যান উড়িষ্যাতে অবস্থিত, সিমলিপাল জাতীয় উদ্যান উড়িষ্যাতে। আর উড়িষ্যাতে আর একটা জাতীয় উদ্যান আছে হচ্ছে কি ভিতরকণিকা, এটাও কিন্তু পরীক্ষায় খুব আসে, ভিতরকণিকা মনে রাখবে, ভিতরকণিকা, সিমলিপাল এগুলো উড়িষ্যাতে অবস্থিত, ভিভিআই। পরে প্রশ্ন দেখো, চান্দোলি জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? মিজোরাম, মণিপুর, মহারাষ্ট্র, কোনোটি নয়। তো গাইস আমি তোমাদের আগেই বলেছি মহারাষ্ট্রে একটা গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান আছে তাডোবা, তাডোবা এক্ষুনি বললাম। আর চান্দোলি জাতীয় উদ্যান এটিও কিন্তু কোথায় দেখা যায়? মহারাষ্ট্রে দেখা যায়। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার গ, মহারাষ্ট্র। এরপরে নিচের কোনটি রাজস্থানে অবস্থিত নয়? দেখো মরুভূমি জাতীয় উদ্যান, রণথম্বর, কেওলাদেও জাতীয় উদ্যান, এখানে বলছে রাজস্থানে অবস্থিত নয়, কিন্তু এদের সবকটি তো অবস্থিত, তো রাইট অ্যান্সার হয়ে যাবে এদের কোনোটিই নয়। হ্যাঁ, এদের কোনোটিই নয়। যেহেতু বলছে কোনটি রাজস্থানে অবস্থিত নয়, কিন্তু এদের সবকটি রাজস্থানে অবস্থিত, সেই কারণে অপশান কী হয়ে যাবে? ডি, এদের কোনোটি কিন্তু অপশানে হবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে বলছে কোনটি রাজস্থানে অবস্থিত নয়, কিন্তু এই যে মরুভূমি জাতীয় উদ্যান, রণথম্বর জাতীয় উদ্যান, কেওলাদেও জাতীয় উদ্যান সবকটি রাজস্থানে অবস্থিত, এই কারণে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি, মানে এদের কোনোটি কিন্তু হবে না। কানহা জাতীয় উদ্যান কোন রাজ্যে দেখা যায়? তো এটি কিন্তু ভিভিআই কানহা জাতীয় উদ্যান দেখা যায় মধ্যপ্রদেশে। রাইট অ্যান্সার অপশান নাম্বার গ, মধ্যপ্রদেশে দেখা যায় কানহা জাতীয় উদ্যান। এরপরে দেখো ড্যাশ জাতীয় উদ্যান কর্ণাটকে অবস্থিত, বেতলা জাতীয় উদ্যান, মহাত্মা গান্ধী জাতীয় উদ্যান। তো মহাত্মা গান্ধী জাতীয় উদ্যান আমরা কোথায় দেখলাম? Andaman and Nicobar, ANN দিলাম মানে আন্দামান অ্যান্ড নিকোবর। এরপরে মনে রাখবে বেতালা জাতীয় উদ্যান কোথায়? বেতলা জাতীয় উদ্যান হচ্ছে ঝাড়খণ্ডে, ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত বেতলা জাতীয় উদ্যান। আর নাগরহল জাতীয় উদ্যান কর্ণাটকে অবস্থিত। নাগরহল জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? কর্ণাটকে অবস্থিত। আর নাগরহল জাতীয় উদ্যানের আর একটা নাম আছে কি? রাজীব গান্ধী জাতীয় উদ্যান। নাগরহল জাতীয় উদ্যান, নাগরহল জাতীয় উদ্যানের আর একটা নাম কি? রাজীব গান্ধী জাতীয় উদ্যান। বেতলা জাতীয় উদ্যান ঝাড়খণ্ড, মহাত্মা গান্ধী জাতীয় উদ্যান আন্দামান অ্যান্ড নিকোবর দ্বীপপুঞ্জ। এরপরে প্রশ্ন কি বলছে? নিচে কোনটি আসামে অবস্থিত? খংচেন্দ্রজঙ্গা পার্ক, বাল্মীকি জাতীয় উদ্যান, কাজিরাঙ্গা, কোনোটি নয়। তো আসামে অবস্থিত কি? ভিভিআই, এটা সবাই জানি, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান। বাল্মীকি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? এক্ষুনি আমরা পড়েছি, বাল্মীকি জাতীয় উদ্যান বিহারে অবস্থিত, বিহার। পরের প্রশ্ন, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোথায়? এক্ষুনি পড়লাম আসামে, আসামে অবস্থিত কাজিরাঙ্গা জাতীয় উদ্যান। পশ্চিমবঙ্গের একটি জাতীয় উদ্যান তোমরা সবাই জানো, সুন্দরবন। সুন্দরবনকে বায়োস্ফিয়ার রিজার্ভও বলা হয়। সুন্দরবন জাতীয় উদ্যানের হিসেবে প্রতিষ্ঠিত হয় কত সালে সেটা তোমরা কমেন্টে জানাবে। কি বললাম? সুন্দরবন জাতীয় উদ্যান হিসেবে ন্যাশনাল পার্ক হিসেবে প্রতিষ্ঠিত হয় কত সালে আর বায়োস্ফিয়ার রিজার্ভ হিসেবে প্রতিষ্ঠিত হয় কত সালে, এই দুটো তোমরা কমেন্টে জানাবে। কি বললাম? সুন্দরবন ন্যাশনাল পার্ক আর বায়োস্ফিয়ার রিজার্ভ হিসেবে কত সালে প্রতিষ্ঠিত হয় কমেন্টে জানাবে। এরপরে মুদুমালাই স্যাংচুরি কী জন্য বিখ্যাত? মুদুমালাই জাতীয় উদ্যান কী জন্য বিখ্যাত? বাঘ, পাখি, হাতি, বাইসন কী জন্য হবে? আর এই মুদুমালাই জাতীয় উদ্যান কোন রাজ্যে দেখা যায়? মুদুমালাই জাতীয় উদ্যান হচ্ছে তামিলনাড়ু, তামিলনাড়ু বা তামিলনাড়ু। তো গাইস এটি কী জন্য বিখ্যাত? এটি বাঘের জন্য বিখ্যাত। মুদুমালাই অভয়ারণ্য বা মুদুমালাই জাতীয় উদ্যান বাঘের জন্য বিখ্যাত। পরের প্রশ্ন, ভারতের প্রথম জাতীয় উদ্যান। আমি এক্ষুনি বলেছি ভারতের প্রথম জাতীয় উদ্যান তোমাদের একটু আগেই কিন্তু বলে দিয়েছি। এটা কাশিরাঙ্গা না, এটা হবে কাজিরাঙ্গা, কাজী, বন্দিপুর আর জিম করবেট। তো কাজিরাঙ্গা কোথায়? আসামে। বন্দিপুর কর্ণাটকে, বন্দিপুর জাতীয় উদ্যান কর্ণাটকে অবস্থিত। আর এই জিম করবেট হচ্ছে উত্তরাখণ্ড।
উত্তরাখণ্ডে অবস্থিত। তো ভারতের প্রথম জাতীয় উদ্যান ছিল হচ্ছে জিম করবেট। এটি কত সালে প্রতিষ্ঠিত হয় তোমরা কমেন্টে জানাবে। তো আমি তোমাদের যেগুলো বলছি অবশ্যই কমেন্টে জানাও, কারণ এর মাধ্যমে তোমাদের কিন্তু একটা আইডিয়া চলে আসবে যে তোমরা কতটা প্রিপেয়ার হয়েছো। এই প্রশ্নগুলো যদি তোমরা উত্তর করতে পারো, এই ধরনের প্রশ্নের যে স্ট্যাটিক জিকে যতটা উত্তর করতে পারবে মনে করবে তোমার প্রিপারেশান ততটা বেটার হয়েছে। তো আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এর পরবর্তীতে পার্ট 2 আসবে। পার্ট 2 এ যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আছে সেগুলো কিন্তু আমি তোমাদের সলভ করিয়ে দেবো। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো guys thank you, bye bye.